দেখতে দেখতে কিভাবে রহমতের মাসগুলো চলে গেল টেরই পাওয়া গেল না। এই তো আজকে 28 রমজান, আমার বাড়ি পরিষ্কারের ব্লগটা আপনাদের সাথে একটু মনে করলাম শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই তো আজকে মনে করলাম বাসাটা একটু পরিষ্কার ক্লিন করি, সেটা আপনাদের মাঝে শেয়ার করি। যেহেতু রমজান মাস চলে যাচ্ছে, দেখতে দেখতে বছরকার দিন ঈদ চলে আসছে। তো এই যে আমি আমার এক বোনের মেয়ে আমার বাসায় থাকে, ওকে ডেকে নিয়েছিলাম, আর আমার বড় ছেলে। তো আমরা তিনজনে মিলে গোটা বাড়িটাই তো আজকে পরিষ্কার করেছি। এখনও কম মানে পরিষ্কার করার পরে এখনও ভালোভাবে পর্দা টর্দা এগুলো সব পরিষ্কার করা হয়েছে, তো এগুলো এখনও টাঙানো হয়নি। তো এই তো আপনাদের মাঝে একটু এটাই দেখানোর জন্য একটু শেয়ার করলাম। তো যেহেতু বছরকার দিন আসছে, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ প্রত্যেকটা মুসলমানের জীবনে। এই দিনটা যেন প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহ যেন বারবার নিয়ে আসে। তো এত খুশি, এত মজা, যখন বিয়ের আগে ঈদ আসতো তখন এত ভালো লাগতো, যখন এখন নিজের সংসার ছেলেপেলে সব হয়ে গেছে, তো নিজের সংসার গুছিয়ে গাছিয়ে ঈদ করতে এটাও ভালো লাগে। স্বামী, সংসার, সন্তান সব কিছু নিয়েই ভালো লাগে, ভালো লাগে একটা কাজ করে। তো এই তো উপরে আমি চারতলা ফ্লোরে থাকি, তো ওখানে আমার তিনটা রুম, বড় ড্রয়িং ডাইনিং সব কিছুই। তো সব কিছুই আমার ওই বোনের মেয়ে, আমার ছেলে, ওরা এসে সব ক্লিন করে দিয়েছে। তো আমি ডাইনিং টেবিলের চেয়ারগুলো সব রুমের ভিতরে ঢুকিয়ে রেখেছি, সোফাগুলো রুমের ভিতরে রেখে দিয়েছি। তো সব কিছু আমি চান রাত্রের দিনে সব বের করে আবার সেট করব। এই যে এটা স্টোর রুমের ভিতর মতো এই রুমটা আমার ব্যবহার করা হয়। এই রুমে ফ্রিজ, ওয়ার্ডরোব, সব কাপড় চোপড় রাখা হয়। আর এই যে বাইরে ড্রয়িং টেবিলটা হচ্ছে ডাইনিং টেবিলের সঙ্গে চেয়ারগুলো যেহেতু রুমের ভিতরে রেখে দিয়েছি, ডাইনিং টেবিল সব কিছু যেহেতু আমার গোটা ডাইনিং ড্রয়িং গোটায় টাইলস বসানো, তো এগুলো সম্পূর্ণ ভালোভাবে ক্লিন করলে ভালো লাগে দেখতে। এর জন্য এগুলো মানে প্রত্যেক বছরে আসলে দুইবার করে করা হয়, যেহেতু এত বড় বাড়ি আমি একা পারি না, তাই আমি সবসময় করে উঠতে পারি না। তারপরেও চেষ্টা রাখি আমার বাসাটা সবসময় গুছানো রাখার জন্য, কারণ আলামিনের আব্বু পছন্দ করে না নোংরা। তো এই তো আমার ওই বোনের মেয়েটা এসে সব কিছু পরিষ্কার করে দিয়েছে, আমি অতটা পারিনি, ও করে দিয়েছে। আমার হাত নিয়ে, আমার হাতে একটু সমস্যা, করতে পারিনি। তা আসলে প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একটা মানে আনন্দের মুহূর্ত আসে, ভালো লাগে। এই যে আমার মেজো ছেলে, আলহামদুলিল্লাহ ওরও আজকে 27টা রোজা হবে। একটা রোজা সে ভেঙে ফেলেছিল, করতে পারেনি। আমরা সব না খেয়ে একদিন রোজা ছিলাম, সেই দিনটা ও না খেয়ে রাখতে পেরেছিল না, এর জন্য ভেঙে দিয়েছে। যে সব কিছু পরিষ্কার করার পরে অগোছালো হয়ে আছে, সব কিছু সেট করার পরে আপনাদের সামনে আবার একবার দেখাবো আমার ভিডিওটা বা আমার বাসাটা পুরো দেখাবো আপনাদেরকে ঘুরে। তো এই যে বিকালের আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে, বাইরে থেকে মানে ভিতর থেকে বাইরের দিয়াটা বিকালটা এতই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগছে। এই তো পদ্মা নদীর পাড় আমার বাসা থেকে সম্পূর্ণটাই দেখা যায়।
নদীর ধার, নদীর পাড় সম্পূর্ণটাই আমার বাসা থেকে দেখা যায়, আমার ওপর থেকে, আমার জানালা থেকে, আমার ব্যালকনি থেকে দেখা যায়। তো এই তো একটু আপনাদের মাঝে এতটুকুই এটা শেয়ার করলাম। আমার চ্যানেলটা আপনারা দেখবেন সবাই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করতে ভুলবেন না। আলামিনের আব্বুর জন্য দোয়া করবেন। আলামিনের আব্বু অসুস্থ, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহ ভালো রেখেছে। তারপরেও কেন জানি মনটা এতই খারাপ। যাক, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, বা সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন বা মেয়েদের জীবন। তো এই যে আপনাদের মাঝে আমার গোটা পুরো ফ্ল্যাটটা আপনাদের মাঝে ঘুরে দেখালাম। তো আমি যখন সব পর্দা বা সব কিছু দেখাবো আরও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।